এই কোন বিজ্ঞানী প্রশোধনকে প্রয়োজনীয় অমঙ্গল বলছে? কার্টিস। আচ্ছা, প্রশোধনের প্রধান অঙ্গ বলা হয় কোনটারে? কোন প্রশোধনের মাধ্যমে সবচেয়ে বেশি পানি বের হয়ে যায়? পত্ররন্ধ্র। লাইলা, তুমি আমাকে বলো যে মরুজ উদ্ভিদের ক্ষেত্রে ত্বকীয় প্রশোধন কি কম হয় নাকি বেশি হয়?
মরুভূমিতে ত্বকীয় প্রশোধন কম হয়, কারণ ওখানে কিউটিকল পুরু।
কেন কম হয় মরুজ উদ্ভিদের ক্ষেত্রে? কিউটিকলটা পুরু মোটা। গুড। আচ্ছা, তুমি আমাকে বলো উদ্ভিদ যে পানি দেহের মধ্যে গ্রহণ করে এর মধ্যে কত পার্সেন্ট পানি তার দিন নিজে দেহের জন্য কাজে লাগায় আর কত পার্সেন্ট দেহ থেকে বাইরে হয়ে যায়?
এক পার্সেন্ট, নিরানব্বই পার্সেন্ট।
নিরানব্বই পার্সেন্ট। আচ্ছা, তুমি আমাকে বলো, পড়া কি শিখছো? গুড। আচ্ছা, কোন আয়ন পটাশিয়াম, সরি বললে তো পারলাম ধুর। আচ্ছা, তুমি আমাকে বলো যে যখন পিএইচ সাত হয়ে যায়, মানে কোষের পিএইচ বা রক্ষী কোষের পিএইচ সাত হয়, তখন কি পত্ররন্ধ্র খুলে না বন্ধ হয়?
পত্ররন্ধ্র খোলা থাকে
পিএইচ সাত হলে পত্ররন্ধ্রকে দিনে ঘটে না রাতে ঘটে?
দিনে,
দিনে। কেন ঘটে? পিএইচটা সাত হয় কেন? কার্বন ডাইঅক্সাইড কমলে না বাড়লে?
তখন কার্বন ডাইঅক্সাইড তৈরি হয় না, মানে কমে,
কার্বন কার্বন ডাইঅক্সাইড কমলে ঠিক আছে, কার্বন ডাইঅক্সাইড দিনের বেলা তৈরি হয় না এটা বলা যাবে না।
তৈরি হয় না,
কার্বন ডাইঅক্সাইড শ্বসনও ঘটে, সালোক সংশ্লেষণও ঘটে। যে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয় এটা উদ্ভিদ আবার ব্যবহার করে ফেলে, যার কারণে অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইড তৈরি হয় না, তখন পিএইচ কমে যায়, সরি বেড়ে যায়।
অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, বেড়ে যায়।
আচ্ছা, মেধা আসছো, সাথে সাথে অ্যান্সার দাও। তুমি আমাকে বলো দ্রবণীয় চিনি অদ্রবণীয় শ্বেতসারে পরিণত হয়, এটা দিনের বেলা না রাতের বেলা? রাতের বেলা। গুড। রাতের বেলা প্রথম খুলে না বন্ধ হয়? বন্ধ হয়। তখন পিএইচ কত থাকে? পাঁচ না সাত? গুড। মুন্না, তুমি আমাকে বলো কোন বিজ্ঞানী প্রমাণ করছে যে রক্ষী কোষ খোলা বন্ধ নিয়ন্ত্রণ হয় পটাশিয়াম আয়নের মাধ্যমে? বিজ্ঞানীর নাম বলো, লয়েড নাকি ইমামুরা? ইমামুরা। আচ্ছা, তো এই ইমামুরা পটাশিয়াম আয়ন দিয়ে যে পত্রটা খোলা বন্ধ হয়, এই মতবাদের নাম কি? স্টার সুগার মতবাদ নাকি প্রোটন প্রবাহ মতবাদ? প্রোটন প্রবাহ মতবাদ। তুমি তো তখন আসো না, আসছিলা গত ক্লাসে, পড়া শিখছো? তুমি আমাকে বলো যে অন্তঃবিস্রবণ মানে কি আর বহিঃবিস্রবণ মানে কি? কোষে পানি প্রবেশ করে না, কোষ থেকে পানি বাইর হওয়া?
অন্তর্বিশ্রম প্রবেশ করবে,
প্রবেশ করে, বহিঃস্রবণ বাইর হওয়া। অন্তঃবিস্রবণ হলে কি পত্ররন্ধ্র খোলে না বন্ধ হয়?
অন্তর্বিশ্রম হলে অন্তর ভিতরে ওই বাইরে খুলে যাবে, খুলে যাবে।
খুলে যাবে। গুড। কারণ অন্তঃবিস্রবণ হইলে পত্ররন্ধ্রের রক্ষী কোষগুলো হচ্ছে স্ফীত হয়, স্ফীত হইলে খুলে যায়। তুমি বলো, আসছিলে তুমি? তুমি আমাকে বলো পত্ররন্ধ্রের মাধ্যমে কয়টা শারীরবৃত্তীয় কাজ হয়? একটা পত্ররন্ধ্রের মাধ্যমে কয়টা কাজ হইতে পারে? উদ্ভিদের কয়টা কাজ করে সে একটা পত্ররন্ধ্র দিয়ে? আর কি শ্বসন, তিনটা। আচ্ছা, তুমি আমাকে বলো প্রতি বর্গ সেন্টিমিটার এলাকায় একটা পাতার কতগুলো পত্ররন্ধ্র থাকতে পারে?
এক হাজার থেকে ষাট হাজার,
এক হাজার থেকে ষাট হাজার। আচ্ছা, তুমি বলো ত্বকীয় প্রশোধনের মাধ্যমে কতটুকু প্রশোধন হয়?
দুই থেকে পাঁচ পার্সেন্ট।
দুই থেকে পাঁচ পার্সেন্ট। নিবিড়। আচ্ছা, কোন যন্ত্রের মাধ্যমে প্রশোধনের হার নির্ণয় করা যায়?
জ্ঞান পটোমিটার, গুড। আচ্ছা, নেক্সট তুমি আমাকে বলো যে পত্ররন্ধ্রীয় প্রশোধন কোন কোন অঙ্গের মাধ্যমে হইতে পারে উদ্ভিদের?
কচি পাতা, কচি কাণ্ড,
হুম, কচি কাণ্ড, কচি পাতা না, পাতা বললে হবে। তারপরে আর কিসের মাধ্যমে হইতে পারে? আর কয়েকটা আছে নরম নরম অঙ্গ যেগুলো আছে, বলো, চিন্তা করো আর কি আছে উদ্ভিদের নরম অঙ্গ? ফুল, ফুলের পাপড়ি আর ফুলের বৃতি। আরেকটা প্রশ্নের অ্যান্সার দাও, সেটা দিলেই হবে। তুমি আমাকে বলো যে বহিঃ অভিস্রবণ এটা কি রাত্রে ঘটবে না দিনে ঘটবে উদ্ভিদের জন্য? বহিঃ অভিস্রবণ হলে কি খোলে না বন্ধ হয়? পারতেছো। ফ্লোচার্টটা কি কঠিন লাগছে ফ্লোচার্টটা? ওকে, নেক্সট চলে আসো। আমরা আজকে পড়বো কি বলছিলাম, উদ্ভিদের প্রসাধনের যে বাহ্যিক প্রভাবক আর অভ্যন্তরীণ প্রভাবক। মূল কথা।